এতগুলো দোকানপাট, এতগুলো এখানে এত হাজার হাজার মানুষ, রান্দাও দেখলাম যে ইচ্ছা মতো এখানে কোবাইলো চাইনিজ কুড়াল দিয়া। মানে আমি মানে হতবাক হয়ে গেলাম যে আমরা যে সমাজ ব্যবস্থা নিয়ে কাজ করতেছি, যে আমরা মানুষ পরস্পর মানুষকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায়, আমরা সেই নিরাপত্তা নিয়ে কাজ করতেছি। আর এখন যদি এই শিবচরের মাটিতে যদি আর এই বাজারে ওপেন দিন দুপুরে বা সন্ধ্যায় ওপেন যদি ভাবে মানে প্রকাশ্যে হত্যা করা হয়, তাহলে আমার কাছে মনে হইতেছে যে আমরা কেমন যেন মনে হয় ব্যর্থ হয়ে যেতেছে। মানে আমরা আসলেও ব্যর্থ, মানে আমাদের ব্যর্থতা, যে আমাদের ব্যর্থতার কারণে এখানে প্রকাশ্যে আপনার মনে করেন এই দিবালোকে এখানে চাইনিজ কুড়াল দিয়ে হত্যা করা হয়েছে। আমি প্রশাসনকে বলবো এবং যাদেরকে বলবো, আমি এখানে কোনো দলমত শুনতে চাই না, দলমত দেখতে চাই না। যেহেতু আমরা নিজের সমাজ নিয়ে কাজ করতেছি, দেশের জন্য মানবতার জন্য কাজ করতেছি, যারা এই কাজটা করছে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রকাশ্যেই দিতে হবে। এটাই তো আমার চাওয়া। আইন আইন যেন কোনোভাবে কোনো দলের দিকে তাকায়া, নেতৃ নীতি যেটাই হোক, কোনো দিকে তাকায়া যেন আইন যেন কোনোভাবে ফাঁক ফুকর না পায়, এটাই হচ্ছে আমার চাওয়া। এবার আমি হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদে এবং আমার নেতৃবৃন্দ, আমার এলাকার সবার একটাই চাওয়া থাকবে, আইন এখান থেকে কোনোভাবে ফাঁক ফুকর পাবে না। যে অন্যায় করছে সে অন্যায় যেই করছে সে যত বড় হোক তার শাস্তি দিতে হবে, আর এই শাস্তি এই শিবচরের মাটিতে হবে ইনশাআল্লাহ। এটার কোনো ছাড় আমরা দিব যেন প্রশাসন, আমি প্রশাসনের সাথে যাবো, দরকার হলে আমি থানায় যাবো, এখন আর্মি যদি আসে আমি আর্মির সাথে কথা বলবো। এর শাস্তি আমরা দেখতে চাই। আগামীতে আগামীতে দ্বিতীয়বার এই শিবচরে যেন কোনো বাপের বেটার যেন এই এই সাহস যদি না হয় যে সে একজন মানুষকে দিবালোকে হত্যা করবে, এরকম চাইনিজ কুড়াল দিয়ে এই সাহস শিবচরে দ্বিতীয় ব্যক্তির আমি আর দেখতে চাই না। এজন্য আমার এবং আমাদের যা কিছু করতে হবে আমরা সব কিছু করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবে। চলেন চলেন হাসপাতালে চলেন। দেখি ঢাকা চলে গেছে।
দুজন মানুষ চাইনিজ কুড়াল বাইর করিয়া এই আইতেলি পাইতেলি কোপ দেওয়া না, তো আমরা ছাড়াইতে গেছি। পর একজন লোকে ছাড়াইতে গেছে, এই সেই লোকের উপরে কোপ ছাড়ছে। কোপ ছাড়তে দেখে ওরা পাগল হয়ে গেছে গা। কোপ ছাড়ার পরে আপনার এই দুজন মানুষ আইতেলি পাইতেলি কুবানোর পরে একজন লোক এমুসি দুই তিন কেজি, আরেকজন লোক এমুসি রুকিয়া কিনলে নিয়ে ঢুকলো। পর দুজনে রুকিয়া কিনলে নিয়ে পরে আমরা দোকানদার আরো কিছু মানুষ এক হওয়ার পরে যেগুলো সর দিল দর কইয়া, তখন ওরা উড্ডে ফুড্ডে দৌড় দিয়ে চাইনিজ মনে হালাই দিছে। এই পরে আমরা ওই ওরা ধরে নিয়ে হাসপাতালে গেছি। হাসপাতালে যাওয়ার পর শুনি যে মারা গেছে।
করে আমি হলে হেনরে রাখি, আমি আগে ধর ধর কই একবারে কেন্দ্রীয় মসজিদ পর্যন্ত আমি দৌড়েই গেছি। একটা গেছে ওই চিবিটা, আটটা গেছে ডাক বাংলার ভিতরে ঢুকছে। এরপর আমার পিছনে দেখি আর কেউ নাই, আর অগোয়ার আমি দেখি। এই মুহূর্তে যখন এখানে গিয়ে এতগুলা লোক দোকানদার ধরবো না খাবো তো আমার যে ধরলেই তো হয়। আমরা যদি
আরে দূরে তো চিল্লান দিল ওরা পলাইতো, দূরে থেকে চিল্লানো দেয় না।
খালি ভিডিও নেওয়া ব্যস্ত যে একটা লোককে কোবাই মেরিয়ে লেবা, আমার কথা হলো যেই হোক সে তো মানুষ, এরা কেন কোবাইব আর কেন মারবো?
ভিডিওতে ব্যস্ত
থানায় যাই।
শুধু আপনার না, আপনাদের সবার।